কৃষি উৎপাদন বৃদ্ধি করে কৃষকের মুখে হাসি ফোটাতে আধুনিক প্রযুক্তির মাধ্যমে কৃষক পর্যায়ে ধান, গম ও পাট বীজ উৎপাদন, সংরক্ষণ ও বিতরণ প্রকল্পটি গ্রহণ করে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। তারই ধারাবাহিকতায় উপজেলা কৃষি অফিস মুকসুদপুর কর্তৃক এই প্রকল্পের সম্প্রসারণে ব্যাপক সাড়া ফেলেছে কৃষক পর্যায়ে। এতে করে কৃষক যেমন নিজেদের বীজ নিজেরাই উৎপাদন করতে পারছেন, সেই সাথে কৃষক পাচ্ছেন মানসম্মত বীজ। তাছাড়া নতুন নতুন জাত দ্রুত সময়ে সম্প্রসারণের লক্ষ্যে এই প্রকল্পের ভূমিকা উল্লেখযোগ্য। দলভিত্তিক প্রশিক্ষণ, প্রদর্শনী স্থাপন ও মাঠ দিবসের মাধ্যমে কৃষকদের আগ্রহ বৃদ্ধি পেয়েছে, যার প্রেক্ষিতে দ্রুততার সাথে ব্রিধান সাতাশি, ব্রিধান উননব্বই, ব্রিধান বিরানব্বই, ব্রিধান আটানব্বই ও ব্রিধান একশো সহ বিনা ধান পঁচিশ, বাড়িগম বত্রিশ, বাড়িগম তেত্রিশ, W M R I two জাতের ফসল সম্প্রসারিত হয়ে বৃদ্ধি পেয়েছে ফলন। কৃষকেরা মানসম্মত বীজ উৎপাদন করায় বাজারও পাচ্ছেন ভালো দাম, যার প্রেক্ষিতে অনেক কৃষক বীজ ব্যবসায়ী হিসেবে গড়ে উঠে নিজেদের আর্থসামাজিক অবস্থার পরিবর্তন ঘটাচ্ছে। এই প্রকল্পের সেবা পেয়ে অত্যন্ত খুশি কৃষকেরা এবং এমন বীজ উৎপাদন কার্যক্রম যেন সব সময় অব্যাহত থাকে সেজন্য কৃষকগণ আশা প্রকাশ করেছেন।